ঘটনাটি আজকের আমরা বাস্তবে কোন কিতাবে আছে একটু শুনে নিই। আল বিদায়া ওয়ান নিহায়া, আল্লামা ইবনে কাসির দামেশকি রহমতুল্লাহি আলাইহি, যা খণ্ড নম্বর 6 আর পৃষ্ঠা নম্বর 163, এই কিতাবের মধ্যে উনি ঘটনাটি উল্লেখ করেছেন আম্মাজান উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা থেকে। আর এই একই ঘটনা আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি আলাইহি, বড় মুহাদ্দিস, শাফিঈ মাসলাকের একজন বড় মুহাদ্দিস ফকিহ, তিনি একটি কিতাব লিখেছেন আল খসাইসুল কুবরা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবী হওয়ার প্রমাণ আর বৈশিষ্ট্য সম্পর্কে অনেক হাদিস তিনি ওখানে ওই কিতাবের মধ্যে বর্ণনা করেছেন। তো আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি আলাইহি তিনি আল খসাইসুল কুবরা কিতাবের দ্বিতীয় খণ্ডের 60 নম্বর পৃষ্ঠায় এই ঘটনাটি উল্লেখ করেছেন আম্মাজান উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহার বরাত দিয়ে, সূত্র দিয়ে বর্ণনা করার পরে বলছেন এই ঘটনাটি বিভিন্ন সূত্রে বর্ণিত আছে, আর এই বিভিন্ন সূত্রে বর্ণিত হওয়ার কারণে প্রমাণ পাওয়া গেল বিআন্নালিল কিসসাতি আসলান, এই ঘটনার একটি ভিত্তি আছে, ঘটনাটি ভিত্তিহীন নয়, এ ঘটনার একটি মূল আছে, নিশ্চয়ই এটা বিশুদ্ধ হবে। তো ঘটনাটা কি জানেন? ওই ঘটনাটি ওখানে লেখা আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরুভূমিতে চলছিলেন, আরবের মরুভূমিতে, আবার একটু দূরে দূরে পাহাড়ও আছে, একটু কাছাকাছি কি দূরে দূরে একটু পাহাড়ও আছে, আবার মাঝখানে মরুভূমি, বালি পথ, মরুভূমি, চলছিলেন মরুভূমিতে। ফাইজা মুনাদি ইউনাদি ইয়া রাসূলুল্লাহ, একজন আওয়াজ দিচ্ছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। ফাইজাল তাফাতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চতুর্দিকে তাকিয়ে দেখলেন কে আমাকে ডাকছে, রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ বলে। তো দেখলেন কেউ নেই তো, কিন্তু দেখলেন একটি পাহাড়ের পাশেই একটি গাছেতে একটি হরিণ বাঁধা আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতুল্লিল আলামিন তিনি হরিণের কাছে চলে গেলেন। তো হরিণের কাছে যেই পৌঁছেছেন তখন হরিণটা নিজের জোবান খুলে গেল, মহান রব্বুল আলামিন জোবান খুলে দিলেন। আর হরিণ তখন বলা শুরু করলো, ইয়া রাসূলুল্লাহ, আমার দুটি ছোট ছোট বাচ্চা আছে ওই পাহাড়ের ওই পারে, আমাকে একজন শিকারী এখানে বেঁধে রেখে গেছে, ধরে নিয়ে যাবে, কিছুক্ষণ পরে এসে আমাকে একটু দয়া করে ছেড়ে দিন, আমি আমার ওই দুটি বাচ্চাকে দুধ পান করিয়ে আসব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে চোখ দিয়ে অশ্রু ঝরে গেল যে এই হরিণ নিজের বাচ্চা দুটোকে দুধ পান করার জন্য আমার কাছে আবেদন করছে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি যদি তোমাকে ছেড়ে দিই, তোমার শিকারী তোমাকে ধরেছে মানে তুমি এখন ওই শিকারীর মিলকিয়াতে, তোমার মালিক এখন ওই শিকারী, আমি যদি তোমাকে ছেড়ে দিই তাহলে তুমি আবার কি ফিরিয়ে আসবে?
তো হরিণ তখন মানে প্রতিশ্রুতি দিল যে আমি অবশ্যই ফিরে আসব, দুধ পান করিয়ে কথা দিচ্ছি আমি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে নিজেকে দাঁড় করিয়ে নিজেই দাঁড়িয়ে গেলেন, নিজেই সেখানে দাঁড়িয়ে গেলেন। যতক্ষণ হরিণ ফিরে না আসবে ততক্ষণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখান থেকে যাবেন না। এদিকে মালিক এসে গেছে, এসে বলল, কি ব্যাপার, আপনি কে, ও হরিণ কোথায় আমার? তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও হরিণকে আমি ছেড়ে দিয়েছি, ও নিজের দুটি বাচ্চাকে দুধ পান করিয়ে আবার চলে আসবে, কথা দিয়েছে। তো তখন ওই শিকারী বলছে, বোকা পেয়েছেন নাকি আমাকে? এ তো আশ্চর্য ধরনের কথা। ও চলে গেছে আর কথা বললো, আবার বলে গেল যে ফিরে আসবে, এ আপনি গ্যারান্টি, আপনি বিশ্বাস করে নিয়েছেন, আর কথা বলেছে, কথা বলতে পারে হরিণ? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই শিকারী চিনত না। দয়ান নবী রহমাতুল্লিল আলামিন তিনি বললেন, আমি এখানে জামিন হয়ে গেলাম, যদি হরিণ ফেরত না আসে তুমি আমাকে ছাড়বে না, যতক্ষণ হরিণ ফিরে না আসবে তুমি আমাকে ছাড়বে না, আমি কথা দিচ্ছি। কিছুক্ষণ পরে দেখা গেল হরিণ ফিরে এসে লাফিয়ে লাফিয়ে দৌড়ে দৌড়ে হরিণ ফিরে আসলো। হরিণ যেই ফিরে আসলো তখন ওই শিকারী আশ্চর্য হয়ে গেল, আর সঙ্গে সঙ্গে সে স্বীকার করে নিল ইনি তো একজন কোনো মহাপুরুষ হবেন। দয়ার নবী রহমাতুল্লিল আলামিন তিনি বললেন, আমি আল্লাহর রসুল, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে রসুল হিসেবে পৃথিবীতে পাঠিয়েছেন সকল সৃষ্টির জন্য দয়া ও রহমত স্বরূপ। শোনা মাত্রই শিকারী তখন কালেমা পড়ে নিল, আশহাদু আল্লাহ ইলাহা, বলুন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার উপরে ঈমান নিয়ে আসলাম, আপনার এই যে মুজিজা বিষয়টা দেখে আমি আপনার উপরে ঈমান নিয়ে আসলাম। সঙ্গে সঙ্গে ইসলাম গ্রহণ করে নিলেন ওই শিকারী। তো বোঝা গেল এই ঘটনাগুলি দিয়ে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন রাহমাতুল্লিল আলামিন।